সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন, পাঙ্গাস মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে বাড়ি আইনা হাউজে ছাড়তেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাঙ্গাস মাছের পোনা, দেখতেই পাচ্ছেন হাতে করে দেখানো হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রয় করে থাকি। তাই যারা এই মাছগুলো আপনারা চাষ করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কি আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো চাষ করলে যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। এই মাছগুলোকে যদি চাষ করেন অবশ্যই নিয়মিতভাবে দুবেলা খাবার দিতে হবে, তাহলে আপনি পাঁচ মাসে অর্থাৎ ছয় মাসে বাজারজাত করতে পারবেন। তাই যারা এই মাছগুলো চাষ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করুন এবং পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।